বন্ধুরা, এখন আমাদের সকালের মঙ্গল আরতি হবে। যে সব রেডি হয়ে গেছে, প্রদীপ সাজানো হয়ে গেছে। আর আজকে একাদশী মঙ্গল আরতি একটু দর্শন করে দেবো তোমাদেরকে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধারিকা সপরিকা রাধা গোবিন্দ দেব কি জয়, মদন মোহন শ্রী গৌর হরি কি জয়, জয় সুমঙ্গল আরতি কি জয়, ষটতিলা একাদশী ব্রতবাস কি জয়, হরিবাসর তিথি কি জয়, দেব তিথি কি জয়, জয় মকর সংক্রান্তি কি জয়।
জয়। জয়। জয়। জয়।
কলিযুগ পাবন কলিভয়নাশন, কলিযুগ পাবন কলিভয়নাশন, নন্দন গাবে। বল হরি হরি মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ বল হরি হরি মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ হরি।
সীতাহারি বংশীধারী।
विश्वनाथ चक्रवर्ती ठाकुर की जय।
जय।
निवास नरोत्तम श्यामानंद प्रभु की जय।
जय।
कृष्णदास कविराज प्रभु की जय।
जय।
वृंदावन दास ठाकुर महाशय की जय।
जय।
जय सनातन भट्ट रघुनाथ श्री गोपाल भट्ट दास रघुनाथ गोस्वामी प्रभु की जय।
जय।
आचार्य हरिदास ठाकुर की जय।
जय।
अनंत कोटि वैष्णव वृंदा की जय।
जय।
जय श्री कृष्ण।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সবাইকে জানাই একাদশী অনেক অনেক শুভেচ্ছা। আজকে একাদশী আছে, আবার মকর সংক্রান্তি। তো আজকে হলো 29শে পৌষ আর 14ই জানুয়ারি। আজকে বুধবার কৃষ্ণ একাদশী, ষটতিলা একাদশীর উপবাস। আজকে গঙ্গাসাগরে স্নান আর মকর সংক্রান্তি। তাই তো আজকে খুব ভালো দিন। আজকের দিনে অনেকে একাদশী তো ব্রত করবেই, আবার অনেকে যারা একাদশী ব্রত করেনি তারা আবার পিঠে পুলি বানাবে সব মকর সংক্রান্তি দিনে। কিন্তু যারা জানেনি, কিন্তু আজকের দিনে নাই বানানো ভালো আজকে পিঠে। আরে তো দ্বাদশী, কালকে দ্বাদশী, কালকের দিনে সব কিছু করা যাবে, পিঠে আর সব বানিয়ে একদিন পরে বানালে তো আরও ভালো। মানে দ্বাদশীও আছে, আর দ্বাদশীর দিনে এমনিতেই অনেক কিছু গোপীনাথকে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া দরকার। তো সেই জন্য আজকের দিন একাদশী ব্রত করলে খুব ভালো। তো আজকে ভালো দিন, তো সবাইকে মানে সবাইকে বলি যে একাদশীটা ব্রতটা করবে অবশ্যই। আর এই একাদশী ব্রত করলে আর কোনো ব্রত করার দরকারই নেই, এই একাদশীতেই সব কিছু ফল লাভ করতে পারবে। তো সেই জন্য একাদশী করা খুবই আমাদের প্রয়োজন, আমাদের মানে একাদশী করলে সব ফল লাভ করতে পারবে। তো যাই হোক, আজকে সকালে এই যে আমাদের পুজো আরতি দর্শন করে দিচ্ছি, আজকের দিন একটু মঙ্গল আরতি দর্শন করে দিচ্ছি। এখন হচ্ছে যে ভোগ রান্না হবে, আজকে একাদশীর ভোগ রান্না হবে। তো আমাদের কালকে দ্বাদশীতে সব পিঠে টিঠে হবে, আর তো এখন হচ্ছে যাই রান্নাঘরে, রান্নাঘরে ভোগ রান্না করব। বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে আমি তোমাদেরকে গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিই। আজকে একাদশীতে কীরকম গোপীনাথের সিঙ্গার হয়েছে। তো প্রথমে আমি গোপীনাথের চরণ দর্শন করে দিচ্ছি। আজকে চরণটা ভালোভাবেই দেখা যাচ্ছে। তো চরণ দর্শন করে আমাদের গোপীনাথের সিঙ্গার দর্শন করুন। আজকে গোপীনাথকে ব্লু ড্রেস পরানো হয়েছে, পিঙ্ক ব্লু, আর এই যে মালাটা এরকম খুব সুন্দর লাগছে গোপীনাথকে। আর আজকে গোপীনাথকে একটা নতুন হার পরানো হয়েছে, এই যে মাঝখানে যেটা একদম লকেটটা বড়, এই হারটা নতুন, এটা একবারও পরানো হয়নি, আজকে পরিয়ে দিয়েছে আমাদের প্রভু। তো বন্ধুরা, আজকে হচ্ছে যে সবজি আর আমান্য করে এই যে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। তো আজকে তাড়াতাড়ি রান্না করছি, কেন কি আজকে আমি এই একাদশীর দিনে ভিডিও যেইটাই করি একাদশীর দিনেই আপলোড করে দিই। তো সেই জন্য আজকে এই যে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর সেরকম কিছু আজকে শেয়ার করার নেই। আজকে হচ্ছে অনুকল্প বাদাম ভাজা এইসব হচ্ছে। এখানে এই যে বাদাম ভাজা হচ্ছে, আজকে বাদাম সেদ্ধ হয়নি। আমি কি করেছি, রাত্রে ভিজাতেই ভুলে গেছি, মানে বাদাম ভিজাতেই ভুলে গেছি। বাদামের স্যালাড হয়, আগের বারেও ভুলে গেছি, এখন ভুলে যাই, শুধু বয়স হচ্ছে বলে ভুলে যাচ্ছি। বাদাম ভাজা হচ্ছে, বাদাম হচ্ছে যে, আর এইদিকে মল্লিকা অনুকল্পটা রান্না করছে, আর এইদিকে কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে কুকারে, ওইটা বড়া হবে। বড়াতে বাদাম ভাজা লাগবে, সেই জন্য একটু বেশি করেই আর ভাজা হচ্ছে, বাকিটা ভাজা রেখে দেবো। তো আজকে সিম্পলে একদম বেশি কিছু করিনি। তারপরে ফল আছে অনেক, আজকে এইসবই হচ্ছে। রাঙা আলুর পায়েস আরে করবো বলছিলাম, আর করবো নি আজকে। তো এইদিকে এই যে মল্লিকা অনুকল্পটা বানাচ্ছে, আর কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে এখানে। কাঁচকলা আর আলু এই যে এগুলো মাখানো হবে। আর তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, শেয়ারও করেছি। কাঁচকলার একটু চোপা রেখে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আলু দিয়ে এখন হচ্ছে এই কাঁচা লঙ্কা কুচানো হবে, গোলমরিচ গুঁড়ো দিয়ে হবে, আদা বাটা দিয়ে হবে, লবণ দিয়ে হবে। দিয়ে একটু বাদামটা, ভাজা বাদাম দিয়ে গুঁড়ো করে মাখিয়ে বড়া করতে হবে। তো একাদশীর দিনে এইভাবেই কাঁচকলার বড়া হয়। তো আমি আজকে রান্না কিছু শেয়ার করে নি। এখন ফলগুলো আমান্য করে নিতে বলছে মল্লিকা, বলছে মা তুমি ফলগুলো আমান্য করে নাও। তো ফল আমান্য করতে একটু টাইমও লাগে। তো ফল আমান্য হয়ে গেলে তারপর আমি ভোগ নিবেদন করবো। আজকে প্রভু ঘরে নেই, সেই জন্য আমাকেই ভোগ নিবেদন করতে হবে। আর আমি পাঠ করে একটু শুনিয়ে দেবো। পাঠ বলতে একাদশীর মাহাত্মা। তো আমি পড়ে শুনিয়ে দেবো একটু পরে। আর হচ্ছে যে আমাদের প্রভু ঘরে নেই কেন, সে তার দাঁতের ডাক্তারের কাছে গেছে। তার দাঁতে কিছুদিন ধরে দাঁতের প্রবলেম হচ্ছে, সেই জন্য রোজেরই এখন বলতে গেলে দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছে ফিলিং করাতে। তো দাঁত আবার হচ্ছে যে কি ক্যাপ লাগাতে হবে, সেই জন্য সে গেল। টাইম দেয়, দাঁতের ডাক্তারের কাছে গেলে তারা টাইম বলবে যে এই টাইমে আসতে হবে, সেই টাইমেই যেতে হবে, নাহলে অন্য অন্য কাকু নিয়ে নেবে। তো সেই জন্য টাইমে গেছে। আর আমি আজকে যে সব জোগাড় করে নিই। হরে কৃষ্ণ। আর এখনো আমি গোপীনাথকে ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগ নিবেদন করে এখন একটু তোমাদেরকে একাদশী ব্রতের মাহাত্মা পড়ে শুনিয়ে দেবো। তো আমি একটু পড়েও নিয়েছি একাদশী ব্রতের মাহাত্মা, তারপরে তোমাদেরকে একটু অল্প করে শুনিয়ে দেবো। আর আজকে যারাই একাদশী ব্রত করবে, একাদশী ব্রতের মাহাত্মা পড়বে, একাদশী ব্রতের মাহাত্মা শ্রবণ করবেন, আর পাশে যারা নাও যদি পড়ে পাশে বসে শুনবে, তো তাদেরও অনেক মঙ্গল হবে, অনেক। তো আজকে হলো ষটতিলা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তাহার ফল কি, তাহা সবিস্তারে বর্ণন করুন। তদুত্তরে ভগবান কহিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত এবং সর্বপাপ বিনাশিনী। একদা দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্যহরণ প্রভৃতি বিগহিত কর্ম দ্বারা নরকে গমন করে, তাহারা নরকগতি হইতে রক্ষা পায়। এই রূপ যথাযথ উপদেশ আমাকে করুন। তাহাদের সে পাপ হইতে উদ্ধারের যদি কোনো সহজ সাধ্য উপায় থাকে তবে তাহা বলুন। তো অনেকে এই যে পাপ, অনেকে পাপ করে থাকে, তো বলছেন যে পাপ সহজ সাধ্য হইতে যে কিভাবে সোজাভাবে পাপ মানে মুক্তি হতে পারবে সেইগুলো বলতে বলছে। তো আমি আর একটু মাঝখান থেকে বলে দিচ্ছি, অনেকটাই বড়। কৃষ্ণ নামে নিবেদন করিবে এবং কুমাণ্ড নারিকল বা বীজপূরক উদার অভাবে 100 গোবাক্য দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু স্তনগীত গতিনান্ন গতিভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণের পূজা করিতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হউন বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জল, কুম্ভ, ছত্র, পাদুকা, বস্ত্র, কৃষ্ণধেনু প্রভৃতি সহ তিলপূর্ণ দান প্রদান করিবে। স্নান দানকারী দানি কার্যে কৃষ্ণ তিল প্রসত্ত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হইতে যে সাক্ষাৎ বৃক্ষ উৎপন্ন হয়, তাহাদের শাখা গণনায় যত হইবে, তত সহস্র বৎসর দাতার স্বর্গলোকে বাস হইবে। তিল দ্বারা স্নান, পিষ্ট তিল গাত্রে লেপন, তিল দ্বারা হোম, পিত্রাদিকে তিলযুক্ত জল প্রদান, তিল দান ও তিল ভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপনাশিনী ষটতিলা বলে। যে তিল দ্বারা স্নান করতে বলছে, আর তিল মানে তিল বেটে গায়ে লেপন করতে বলছে, তিল দ্বারা হোম যজ্ঞ করতে বলছে, পিতরাদিকে তিলযুক্ত জল প্রদান করিলেন, তিল দান, তিল ভোজন, তিলযুক্ত এই ছয়টি কার্যকে পাপনাশিনী ষটতিলা বলে। হে যুধিষ্ঠির, এক সময় নারদও আমাকে এই একাদশীর ফল উপাখ্যান জানিবার জন্য প্রশ্ন করায় আমি তখন যাহা বর্ণন করিয়াছিলাম, তাহাই অদ্য আমাকে বলিতেছি, শ্রবণ কর। পুরকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করিত। সে নিত্যই নিত্য নৈমিত্তিক ব্রতচারণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হইয়াছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের নিকট হইতে দ্রব্যাদি গ্রহণ করিয়া দেবতা, ব্রাহ্মণ ও কুমারীগণকে ভক্তিভরে দান করিত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান তৃপ্ত করে নাই। এই রূপে বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিলাম যে কষ্টসাধ্য ব্রতাদি দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি সূক্ষ্ম হইয়াছে, কায়ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চনও করিয়াছে, কিন্তু তাহাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করে নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কপিল রূপ ধারণ পূর্বক ত্রাণ পাত্র হস্তে তাহার নিকট যাইয়া ভিক্ষা প্রার্থনা করিলাম। ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হইতে আসিয়াছ এবং কোথায় যাইবে, তাহা আমায় বলো। উত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্ষুব্ধ হইয়া আমার পাত্রে এক মাটির পিণ্ড নিক্ষেপ করিল। তৎপরে আমি সে স্থান হইতে স্বস্থানে প্রস্থান করিলাম।
অনন্তর বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতচারণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিল এবং পিণ্ডদানের ফলে তথায় একটি মনোরম গৃহ প্রাপ্ত হইল। কিন্তু হে নারদ, তথায় ধান্য ও তাম্বূল কিছুই ছিল না। গৃহ শূন্য দর্শনে মহাক্রোধে সে আমায় নিকট আগমনপূর্বক বলিল, আমি ব্রত কৃচ্ছ্র সাধন ও উপবাসাদি দ্বারা নারায়ণের পূজা ও আরাধনা করিয়াছি। এমতা অবস্থায় হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখিতেছি না কেন? হে নারদ, তখন আমি সেই মহাব্রত আচরণ কারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বার বন্ধ করিয়া বসিয়া থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে আগত হইয়াছে, শ্রবণ করিয়া দেব পত্নীগণ তোমায় দর্শন করিতে আসিবে। তখন দ্বার উন্মোচন করিও না। তুমি তাহাদের নিকট ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করিও। যদি উহারা সেই ফল প্রদান করে, তবে দ্বার উদ্ঘাটন করিও। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। ষটতিলা ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মানবী দর্শন দিবেন, ইহা অবগত হইয়া তন্মধ্যে জনৈকা দেবী তাহার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল প্রদান করিলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হইল এবং গৃহ ধন ধান্য পরিপূর্ণ হইল। দ্বার উদ্ঘাটন হইলে দেবপত্নীগণ তাহাকে দর্শন করিয়া বিষয়াবিষ্ট হইলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় তৃষ্ণা করা কর্তব্য নহে। বিত্ত স্বাস্থ্যও অকর্তব্য। নিজ সম্পত্তির পরিমাণ মতো তিল, বস্ত্র ও অন্নদান করিবে। তদ্বারা মানব প্রতিজন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিল দান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হয়। তো তিল দান করতে হবে। তিল ব্রতের প্রভাবে দারিদ্রতা, গরিবি সব দূর হবে, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য দূর হবে। তো এই ব্রত পালন করবেন, সবাইকে জানাই। আর এই ব্রত করলে অনেক কিছু ফল লাভ করতে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো ষটতিলা একাদশী। তো একাদশীর উপলক্ষে আমাদের গোপীনাথকে ভোগ নিবেদন করা গেছে। ভোগ দর্শন করে নিন আজকে একাদশীতে কি ভোগ নিবেদন করা হয়েছে। তো এখানে এই যে থালাতে ফল দেওয়া হয়েছে, কলা, পেয়ারা, পেঁপে, অ্যাপল, শসা, বেদনা, কাঁচকলার বড়া, বাদাম ভাজা, এখানে অনুকল্প, জল, হাত ধোয়ার জল, এখানে কিনোয়া। তো এইটাই আজকে একদম একাদশী সিম্পল ভোগ। আর দর্শন করে নিন, ভোগ দর্শন করাও অনেক অনেক ভাগ্য। ভগবানের ভোগ দর্শন করাটাও অনেক ভাগ্য হওয়া দরকার। তো ভোগ দর্শনও করো তোমরা। অনেকে হয়তো একাদশী আজকে করেনি, তো ভোগ দর্শনও করা দরকার। তো এই যে আজকে গোপীনাথের দর্শন করুন, বারবার দর্শন করাচ্ছি আমি তোমাদেরকে। খুব সুন্দর লাগছে আজকে গোপীনাথকে। বন্ধুরা, এখন ভোগ দর্শন করিয়ে এখন জপ করতে বসে পড়েছি। এখনো 12টা বাজেনি, 12টা বাজলে সবাই প্রসাদ পাবো। তো এখন জপটা করে নিই। সকালে একটু জপ হয়ে গেছে, কিছুটা বাকি আছে, জপ করবো। আর আজকে একাদশীর দিনে বেশি বেশি করে জপ করতে হবে, হরিনাম জপ করতে হবে, কীর্তন করতে হবে। ভগবানের যত নাম করব ততটাই ঘরে শান্তি হবে, আর সবাইয়ের মঙ্গল হবে। সবাই মানে ভগবানের মানে সেবা করতে পারবে, আরো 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 যাতে সেবা করতে পারে। তো একাদশীর দিনে, প্রতিটা একাদশীর দিনে বলতে গেলে ভগবানের নাম চর্চা করতে হয়, অন্য চর্চা কিচ্ছু নাই। অন্য সেবা বলতে ভগবানেরই সেবা করো, ভগবানকে ভোগ নিবেদন করে সবাই প্রসাদ পাবেন, এইসব। আর আজকের দিনে পরচর্চা, পরনিন্দা, এইসব ওইসব কিছুই নাই, কিছু করা দরকার নাই, মানে কিছু করা ভালো নয়। তো আজকের দিনে সবসময় যতটা ভগবানের নাম করবে ততটাই ভালো। তো এখন জপ করব। তো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি আমি, আমাদের বাড়িতে দুদিন আগে গুরু মহারাজরা এসেছিল তো নবদ্বীপ থেকে। তো তাদের হচ্ছে যে সেদিন আমি ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম, কি বলবো তোমাদেরকে। মানে মহারাজরা আসবে আমাদের বাড়িতে, এতটাই মানে আনন্দ ছিলাম যে কি করব না করব ঠিক করতে পারিনি। সেই জন্য আমি সেদিনে কি করেছি, ভিডিও ইউটিউব মানে ইউটিউবে ভিডিও যে দেবো সেদিনে করতেই পারিনি। আমার ছেলে একটু নিয়েছে, তো সেইটাই এর মধ্যে আমি তোমাদেরকে দর্শন করে দেবো গুরু মহারাজরা কি কথা বলেছে। আর আমার তো খুব খুব ভালো লেগেছিল আমাদের বাড়িতে গুরু মহারাজরা এসেছে, তাদের দর্শন চরণধুলি পেয়ে আমরা এতটাই আনন্দ পেয়েছি, কি বলবো। এরকম যদি মানে গুরু মহারাজরা যাদের বাড়িতে যাবে, মানে অনেক অনেক ভাগ্যের ব্যাপার। তো আমরা দর্শন পেয়েছি, তাদের চরণধুলি পেয়েছি, তো অনেকটাই আমাদের খুব মানে ভালো লেগেছে। ভালো বলতে সবসময় তাদের চরণধুলি দরকার আমাদের নিয়ে। তো যাই হোক, একটু এই ভিডিওর মধ্যে শেয়ার করে দেবো যতটা নিয়েছে। তো আমি ভিডিওটা সেদিনে করিনি বলে একটু আছে, এর মধ্যে শেয়ার করে দেবো। তো আজকের মতন ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে like, comment, subscribe. Hare Krishna.
Prabhupada তদীয় সপরিকর আমরা শ্রী শ্রীল গুরুপাদ পদ্ম এবং রূপানুগ সমস্ত গৌড়ীয় সারস্বত বৈষ্ণব বৃন্দের শ্রীপাদ পদ্মে দণ্ডবত প্রণাম জানিয়ে তাদের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে, সেই সঙ্গে গৌড়ীয় বৈষ্ণব জগতের প্রবীণ আচার্য প্রভু পরিব্রাজকাচার্য ত্রিদণ্ডী স্বয়ং শ্রী শ্রীমৎ ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী মহারাজের শ্রীপাদ পদ্মে দণ্ডবত প্রণাম, শ্রীপাদ বল্লভ মহারাজ, মহারাজ, বৈষ্ণব এবং সগোষ্ঠী আমাদের কালিয়া কৃষ্ণ প্রভু, সবার উদ্দেশ্যে আমি আমার যথাযোগ্য আন্তরিক শ্রদ্ধা হার্দিক নিবেদন করি। কিছু ভগবানের কথা শ্রবণের প্রয়াস করছি। আমাদের এই সুদুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করবার জন্য আমরা শ্রী গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ভগবানের সাধন ভজনের জন্য প্রবৃত্ত হয়েছি। কিন্তু এই সাধন ভজনের যে ক্রম শাস্ত্রে নির্দেশ করেছেন, তার প্রারম্ভিক যে স্টেপ, সেটি বলা হয়েছে আদৌ শ্রদ্ধা, তত সাধু সঙ্গ অথ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি স্যাৎ তত নিষ্ঠা রুচি আসক্তি ভাব। ভক্তি রাজ্যে অগ্রসর হওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যে সোপান, সেটি হচ্ছে শ্রদ্ধা। আমরা সাধারণভাবে জগতে সচরাচর বলে থাকি, আমার গুরু বৈষ্ণবগণের প্রতি শ্রদ্ধা আছে, ভগবানের প্রতি শ্রদ্ধা আছে। কিন্তু সেই শ্রদ্ধাটা কি জাতীয়, সেটা যথার্থ তো লৌকিক শ্রদ্ধা না হয়ে ঐকান্তিক শ্রদ্ধা কি হয়েছে? সে লৌকিক শ্রদ্ধা কেমন? যেমন আমি কাউকে শ্রদ্ধা করি মানে তাকে অন্তর থেকে ভক্তি করি, হ্যাঁ, তার প্রতি আমার একটা আন্তরিকতা আছে, বা তার কথাতে আমি নিজেকে উদ্বুদ্ধ করতে চেষ্টা করি।
আর শ্রদ্ধার মূল বিষয়বস্তুটা কি? শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, সুদৃঢ় নিশ্চয়তা কি না কৃষ্ণে ভক্তি করিলে সর্বকর্ম। এই বিষয়টি যতদিন পর্যন্ত আমাদের না আসছে, লৌকিকভাবে সাধারণভাবে একটা শ্রদ্ধা, লৌকিক শ্রদ্ধাকে বলা হয়েছে, কিন্তু দৃঢ় শ্রদ্ধা হতে হবে এবং নিশ্চয়াত্মিকা বুদ্ধিতে উপনীত হতে হবে যে কৃষ্ণে ভক্তি করিলে সর্বকর্ম। কেন? তিনি সর্বারাধ্য তত্ত্ব, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। যে আধিকারিক যে দেবদেবীগণ রয়েছেন তাদের অপেক্ষা তিনি শ্রেষ্ঠ তত্ত্ব, সর্বারাধ্য তত্ত্ব। এই জাতীয় বিচার যখন আসবে, মানে আধিকারিক দেবদেবীগণের প্রতি যে অশ্রদ্ধা করতে হবে তা না, কিন্তু তাদেরও আরাধ্য দেব। এই জন্য ভগবান আমাদের সমস্ত দেব দেবী গণ পর্যন্ত, এমনকি সুর অসুর সকলেই সেই ভগবানের পাদপদ্ম বর্ণনা করে থাকেন। যে বলা হয়েছে সর্বক্ষণ তারা সেই পাদপদ্ম ধ্যান করে থাকেন। তাই এইটা হচ্ছে দৃঢ় শ্রদ্ধার লক্ষণ। যখন আমাদের ওই প্রকার দৃঢ় শ্রদ্ধা, এই কিছু কথা না বললেই ভালো হয় মানে এই সময়, তাহলে আমি বন্ধ করি, আপনারা বলুন। বলছে দৃঢ় শ্রদ্ধা যতদিন না পর্যন্ত আসছে ততদিন পর্যন্ত আমাদের আবার সৎসঙ্গ সেটা আসবে কি করে? সেই শ্রদ্ধাটা আসবার নির্দেশটা কি, উপায়টা কি? বলছেন সৎসঙ্গ, সাধু সঙ্গ। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে যে আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ অথ ভজ সাধু শ্রেষ্ঠ শ্রী গুরুপাদ পদ্ম। গুরুপাদ পদ্মের উপদেশ নির্দেশ ক্রমে আমরা সাধন ভজন পথে যদি অগ্রসর হই, তাহলে ক্রমপর্যায়ে ধীরে ধীরে আমাদের অনর্থগুলি দূরীভূত হবে। এই অনর্থগুলি কি? অসৎ তৃষ্ণা, হৃদয় দুর্বল্য, পাপ, অপরাধ প্রভৃতি, এই সমস্তগুলো তখন যতদিন পর্যন্ত আমাদের না যাবে, এগুলো আমাদেরকে নিজেকে বিচার করতে হবে, আমি কতটুকু এইভাবে সাধন ভজনের উপযুক্ত হতে পেরেছি। তাহলে অনর্থগুলো থাকবে না। কি থাকবে?
অসৎ তৃষ্ণা, অসৎ বিষয়েতে তৃষ্ণা থাকবে, হৃদয়ের দুর্বলতা, পাপ করবার প্রবৃত্তি প্রভৃতি এই সমস্ত ধীরে ধীরে চলে যাবে। তাহলে কি হবে? ভজন ক্রিয়া, অনর্থগুলি যখন যাবে তখন আমাদের যথার্থ ভজন ক্রিয়া ঠিক ঠিকভাবে তখন সাধন ভজন আমাদের আরম্ভ হবে। তারপরে ক্রমপর্যায়েতে অনর্থ নিবৃত্তি, সত্যত নিষ্ঠা, রুচি, হ্যাঁ, আসক্তি, তারপরে আছে ভাব, তারপরে তো মানে অনেক উন্নত সমস্ত অবস্থাগুলি সাধকের জীবনে আসবে। সেই জন্য আমরা প্রাথমিকভাবে শ্রী গুরু বৈষ্ণবগণের আনুগত্যে এইভাবে ভগবানের নাম শ্রবণ, কীর্তন, স্মরণ প্রভৃতি ভক্তির অঙ্গগুলি যাজন করতে করতে আমাদের ধীরে ধীরে ক্রমপর্যায়েতে সেই ভক্তির চরম যে প্রাপ্তব্য বিষয় সেটি আমরা লাভ করতে পারব। আমি এই বলে আমার